ভাতটা যাবে চাবি দে, ঠিক আছে? আর এই কর, আলু ছিলে পেঁয়াজ ছিলে কেটে করে রেখে দে, আর ডিমগুলো ভাতে দিয়ে দিবি, বুঝলো? ভাতে সিদ্ধ হয়ে যাবে। আর ওইটা গরম করে মিক্সারে ভরে রেখে দে। আমি তখন উঠে তরকারি রান্না করে নেবো। না আমি করবো, তুই আলু ফুলু ভাজতে পারবি না,
হ্যাঁ
আলু ডিম ভাজা পারবি না তুই,
হ্যাঁ পারবো না, কতদিন
ওই ওই ছেড়ে যায়, চিটিয়ে বসে যায় ডিম ভাজতে গেলে, ঠিক আছে? তো যেটা সেটা কর, অত করে তো মাথা মারতে হবে না। আজকে রান্নাটা ফেল করবে, আজকে আমার কাজে চাপ আছে, কাজটা আজকে আমাদের করতে হবে, ঠিক আছে? আর একটু আছে, সারাদিন করলে হয়ে যাবে। তাই সোহেল আজ ডিম আলু রান্না করবে, হবে তো?
হ্যাঁ
ঠিক আছে।
আবার না দৌড়াবে
যদি খারাপ হয়, যদি খারাপ হয় তাহলে তোকে গিলাবো, ঠিক আছে?
বলেন কি
এই কর না, ভাতটা চাবি দে ধুয়ে আগে, আর ডিম দুটো ধুয়ে ভাতে দিয়ে দিবি, ঠিক আছে? দে ভাতটা হয়ে তাড়াতাড়ি হয়ে যাবে। আর এত রোদ হচ্ছে, পানি হচ্ছে না একদম, সে মাঝে মধ্যে ঝিমঝাম ঝিমঝাম করে হচ্ছে, ওই পানিতে কিছু হচ্ছে না, প্রচণ্ড গরম।
এবেলা এবেলা
হ্যাঁ ওটা এক এক কোটো ভর্তি করে নিবি।
হ্যাঁ তোমার একটা তো আমার একটা।
না না এক কোটো। আর আমার কাজটার একটু আছে, তাহলেই হয়ে যাবে। এই ক সপ্তাহ একই ডিজাইনের কাজ হচ্ছে, মানে তিন সপ্তাহ একই ডিজাইন হচ্ছে, তিন চার পিস হলো এই এই ডিজাইনটারই, তাই কাজের ভিডিও অতটা করিনি আর। একই ডিজাইন কতবার দেখাবো, আগে করেছি। বলি প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, সেদিনই পানি হয়, আজকেও পানি হয়ে গেছে। সকালে প্রচুর গরম ছিল, কিন্তু পানি তো হয়ে একদম কাদা হলে তাও তো আরাম পাওয়া যায়, হচ্ছে একদম মাটি ভিজে না, এমন পানি হচ্ছে। টমেটো তাহলে কটা নিয়ে এলি? হ্যাঁ টমেটো কটা নিলি?
হুম
কুড়ি টমেটো দশ টাকা কাঁচা লঙ্কা।
হুম হুম
টমেটোগুলো ই করবি, হ্যাঁ সেই লম্বা লম্বা করে ফাঁক করে দিবি। আলুগুলো চার পিস চার পিস করে কর, আর লম্বা লঙ্কাগুলো মাঝে মাঝে ফাঁক করে দিবি। হুম ঠিক আছে, দিয়ে আসে ই করবি, আলুগুলো ভাজ, আর ডিমগুলো ডিমগুলো তুলে রেখে ডিমগুলো ছাড়িয়ে দিবি, ছাড়িয়ে ভাজ, তারপর আস্তে আস্তে কাট।
হুম ইয়া ইয়া
সোহেল কী করছে দেখা যাক। কিছু ভালো হয়েছে? হুম, ঠিক করে ই কর, মানে মুখগুলো দে।
না।
আর পুরো একদিকটা ভাজা হবে, তারপর উল্টো, ঠিক আছে?
হুম,
কি করেছি কোথায় এক
হয়ে গেছে এক কাছে।
বারো ভাজা করছি নাকি? আলুটা দে, একটা রয়ে কেন আবার
হচ্ছে কোথায়?
ভেঙে দিবে, একটা রেখে গেলে হয় নাকি? ডিমগুলো মহিলা আমাকে রেখে দিয়েছে। না কি করেছে আলুগুলো পুড়িয়ে,
একদিকটা সেদ্ধ করতে করতেই হ্যাঁ
এটা তেতো হবে, ডিমটা ঠিক আছে ভাজা। ঘেমে তো কি হয়ে যায়, রান্না করা তো সোজা লয়, রান্না করা সোজা।
মুখে দম চাই।
ওটা কী করবি, কষা কষা যখন একটু ভালো ভাজা হয়ে যাবে, ঠিক আছে, তখন হালকা পানি দিবি, আবার আবার কষবি, পানি দিয়ে আবার কষবি, দিয়ে কষে কষে তখন দিয়ে দিবি, ঠিক আছে?
হুম, হ্যাঁ, হুম, ঠিক আছে।
ডিমটা দিবি না, আলুগুলো দিয়ে দিবি।
না আলুর মতো কথা লাস্ট টাইম।
হ্যাঁ, দিয়ে আস্তে আস্তে লাড়বি, হ্যাঁ, না ভেঙে যায় না। তো প্রিয় দর্শক, এবছরের সেরা পানি হচ্ছে আজকে। আমি এই পানিটাই দেখতে চাইছিলাম, একদম মানে নালা দিয়ে পানি বয়ে যাবে। না হয়ে যায়, অনেকদিন আগে হয়েছিল একবার, এ মানে বর্ষাকাল আসার শুরুতেই, আর অনেকদিন হয়নি, ঝিমঝিম হচ্ছে চলে যাচ্ছে, এরকম হচ্ছিলো খালি। আজকে সেরা পানি হচ্ছে। সোহেল কি রান্না করেছে দেখা যাক, মানে রান্নাটা কেমন হয়েছে। কালারটা তো ভালোই আসছে, সব গোটা গোটা রয়ে গেছে, পেঁয়াজ লঙ্কা টমেটো, যাই হোক খেয়ে নেবো। সোহেল থেকে আমার অনেক উপকার করছে। ডিমগুলো এখন দেয় না, ডিম লাস্টে দেওয়া হবে। সোহেল যদি না না থাকতো অনেক অসুবিধা হতো, কাজের কত ক্ষতি হতো। রান্নাটা প্রতিদিন আমি করি, তো আজকে ওকে করতে দিয়েছি। তারপর আপনি বাকি অন্য কাজ সব, যেমন পানি ভরা, তারপর ভাত চাপানো আটানো, সবগুলো ওই করে। তুই ভিজে গেছি নাকি? লে তোয়ালে কামড় দিলে বেশি ভিজবি না।
তাড়াতাড়ি এবার খালি পানি ভরলে, ঠিক আছে? দিয়ে উঠে পড়, আর পানি গায়ে পানি দিতে হবে না। হ্যাঁ, এবার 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 ভরতে হবে না, খালি ওই বালতিতে ভরলে, ওই বালতি খালি পানি ভরলে দিয়ে, হ্যাঁ দিয়ে নলে পানিটা একটু ঢেলে চলে আয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তাহলে তাহলে তো ভর্তি আছে।
আর বেশি ভিজবি না, বুঝলে? আসতে আয়, চলে যাচ্ছি, গামছা নেবে। তো সোহেলের ডিম রান্নাটা এরকম হয়েছে, কালারটা দেখুন, তেল প্রচুর দিচ্ছে মনে হচ্ছে। ও নিজে খেয়ে বলো কেমন হয়েছে, খা, তারপর তারপর আমি বলবো। তাই মুখলে মুখে দোষ দাঁড়িয়ে হচ্ছে,
ভালো আছে, ঝাল একটু বেশি হয়।
ঝাল হয়েছে হয়েছে, পেঁয়াজ সব মোটা মোটা আছে।
হ্যাঁ দেখেছি কোথাও কোথাও খেতে ভালো লাগবে।
বলবি না
কেমন হয়েছে?
রিচ ঝাল তেল অনেক হয়েছে।
তুমি আমাকে দিতে বলেছো।
আর এই মাছ রান্নাটা এটা আমার ফুফু দিয়েছে, মোরলা মাছ, তেল পেঁয়াজি,
হুম হুম, মাঝে মধ্যে হবে।
ডিম মাছ বেটে,
আমাদের সেই।
ডিম খা, ডিম খা।
হুম।
আর আমরা আজকে বাইরের প্রকৃতি দেখতে দেখতে ভাত খাচ্ছি। সুন্দর প্রকৃতি দেখুন। এখানে ভাত খুব একটা খাওয়া হয় না, নিচে খাই।